হ্যালো গাইস, Nonod boudi vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনে একটা অষ্টম প্রহরে। আর সেখানে গিয়ে আমরা কি কি করি সেটা তোমরা দেখতে থাকো। আমরা এখন এই যে দেখো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে যেতে জাস্ট 2 মিনিটের মতো। দেখো আমরা রাস্তায় যাচ্ছি। আমরা একবারে অষ্টম প্রহরের ভেতরে চলে এসেছি। আর এখানে দেখো বাচ্চা বাচ্চা মেয়েগুলো কেমন সেজে গুজে কিরকম নাচছে দেখো তোমরা। ওরা কিন্তু খুব সুন্দর নাচছিল। দেখলাম অষ্টম প্রহর বাড়িতে এত লোকের ভিড়, তোমরাও দেখো গাইস কতটা ভিড় হয়েছিল সেই দিন। আর আমরা তো বাপরে বাপ, এতটা ভিড়ে আমাদের তো খেতে অনেক লেট হয়ে গেছিলো, আমরা তো জায়গাই পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর শেষমেশ বসে আমরা খেতে পেয়েছিলাম। খাওয়ার পর আমরা একবারে বিকেলে চলে এসেছিলাম। আর আমরা খাওয়ার ভিডিওটা তোমাদেরকে সেটা নেক্সট পার্টে দিয়ে দেবো। আর এখানে আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম, যে ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। আর তোমরা ভিডিওটা দেখবে, ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানাবে সবাই। আর এখানে আমরা এই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।